ওনাকেই তো আপনারা জিজ্ঞেস করা উচিত যে উনি রেলমন্ত্রী থাকা অবস্থায় কতগুলো রুটে কত সংখ্যায় অ্যান্টি কলিশন ডিভাইস লেগেছিল, জিজ্ঞেস করুন না, বা আপনার আরটিআই করে তথ্য বের করুন। আর এখন কতগুলো জায়গায় অ্যান্টি কলিশন ডিভাইস আছে? ওনারা মানে বন্দে ভারত এক্সপ্রেস চলতো, কিছুই ছিল না। ওনার পরে যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার দল থেকে, তিনি বলেছিলেন আমি রেলকে আইসিইউ থেকে বেরি করে আনার ব্যবস্থা করছি। এটা ওনার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার পরবর্তী সময়ে রেলমন্ত্রী, তার বক্তব্য। তিনি তৃণমূল কংগ্রেসেই ছিলেন তখন, এখন হয়তো নেই, কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন যে আমি এই রেলকে আইসিইউ থেকে বের করে আনার ব্যবস্থা করছি।
তিনি বলছেন রেলের যে বাজেট, সেই বাজেট এখন সেইভাবে হচ্ছে না কেন?
সম্পূর্ণ মিথ্যে কথা বা ভুল কথা বলা ভালো। মুখ্যমন্ত্রী তো মিথ্যে কথা বলতে আমাদের লজ্জা লাগে, উনি মিথ্যে কথাই বলছেন, কিন্তু আমাদেরকে বলতে হয় যে ভুল বলছেন। রেলের বাজেট হয় মেন বাজেটের সাথে হয়, আলাদা করে রেল বাজেট হয় না। কারণ রেল বাজেট মানে আগে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রেলমন্ত্রী থাকাকালীন রেল বাজেটের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আছে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কেন রেল বাজেট আলাদা করে হয় না। ওনাকে পাশ থেকে কেউ টিজ করছে, উনি বলছে এই বহুত দিয়া হ্যায় চুপ করো, এখানে বলছে এই বহুত দিয়া হ্যায় তুমকো দিয়া হ্যায় তুমকো এ দিয়া হ্যায়, কমেডি শো হতো। তো এগুলো বন্ধ হয় দরকার।
এ থেকে জেড অব্দি সমস্ত
দাদা, রেল সুরক্ষা, যাত্রী সুরক্ষায় কি আরো জোর দেওয়া হবে? কারণ একের পর এক ঘটনা ঘটছে, বিকানের এক্সপ্রেসের ঘটনা, তারপর আরো একটা ঘটনা, এবার আরো নতুন
দেখুন, সমস্ত রকমের জোর সুরক্ষার জোর প্রতি সবথেকে বেশি দেয়া আছে, কিন্তু মাঝে মাঝে হিউম্যান এরর হয়। একটা এত বড় সিস্টেম, সেই সিস্টেম রান করছে বহু বছর ধরে। প্রথমবার রেল আইআইটিকে ব্যবহার করে ট্র্যাকের যে সুরক্ষা সেই জন্য ব্যবস্থা করেছে। আগে ট্র্যাকে ফাটল নিয়মিত খবর ছিল, আপনারাও দেখাতেন। এখন আপনারাই বলুন, লাস্ট ক মাস আগে দেখিয়েছেন ট্র্যাকে ফাটল, হয় না এখন। তো একটা একটা করে সমস্যার সমাধান হচ্ছে। ব্রিটিশ আমলের তৈরি এই রেল, অনেক রেলপথ ব্রিটিশ আমলের সময়
যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী
হয়েছিল। রেলমন্ত্রী, এক বর্তমান যিনি রেলমন্ত্রী আছেন তিনি আইআইটি পাস আউট, সম্ভবত মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এমবিএ করেছেন বিদেশ থেকে, আইএএস অফিসার ছিলেন। এরপরে যদি মুখ্যমন্ত্রী বলেন যে উনি সব রেলের জানেন, তাহলে তো আইআইটির প্রফেসরদের আত্মহত্যা করা উচিত।
2020 তার যে ভিশন ছিল সেখানে।
দেখেছিলাম আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমার বালুরঘাট স্টেশনে, আমি নিজের অভিজ্ঞতাটাই বলছি, আমার নিজের জায়গার একটা বড় দেয়াল করে তাতে অনেকগুলো শিলা লাগানো ছিল, এই এই প্রকল্প, এই এই প্রকল্প, রেল মাছ ধরবে, রেল সাপ মারবে, ব্যাঙ মারবে থেকে শুরু করে রেল হসপিটাল করবে, রেল খেলবে, রেল অলিম্পিক করবে, সমস্ত কিছু করবে। এরকম রেল তো ভারতবর্ষে কেন পৃথিবীতে কোথাও নেই। ওনার কোনো পয়সা বাজেটে ছিল না, এমনকি বাজেটে কোনো পয়সা দেননি। এমনকি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মেট্রো রেল একমাত্র মেট্রো রেল ভারতবর্ষের, যেটা সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের টাকায় তৈরি হচ্ছে। এটা আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য লজ্জা।
অন্যান্য সব রাজ্যে, এমনকি যোগীর উত্তরপ্রদেশে, খুব বাজে উত্তরপ্রদেশ যাকে মুখ্যমন্ত্রী বলেন, সেই উত্তরপ্রদেশে মেট্রো রেলের 60-40 ভাগ আছে, অর্থাৎ 100 টাকা খরচ হলে 60 টাকা রেল দিলে 40 টাকা উত্তরপ্রদেশ সরকার দেয়, কোনো কোনো ক্ষেত্রে রাজ্য সরকার আরও বেশি দেয়। একমাত্র পশ্চিমবঙ্গ মেট্রো যেখানে 100% মানে 100 টাকার 100 টাকা কেন্দ্র সরকার দেয়।
দাদা, উদয়নপুর রেল
তাই বলে না, প্যাঁচা বলে আমার সাথে সূর্যের বৈরিতা আছে। এটা আমরা ছোটোবেলায় ভাব সম্প্রসারণ করতাম। এরা গুন্ডা মস্তান একজন রেলমন্ত্রীকে বলছে যে পদত্যাগ করতে হবে, ওনার তো দেহত্যাগ করা উচিত।
মুখ্যমন্ত্রী মেডিকেল গেলেন কিন্তু ঘটনাস্থলে আসলেন না।
আসবেন হয়তো পরে, এখন আমি এসেছি শুনলে তো আসবেন না উনি। আমরা আসবো, গভর্নর সাহেব এবং আমি আসবো বলে নাকি ফ্লাইটটা ছোট ফ্লাইট ছিল সেই জন্য জানি না, পরে আলাদা করে ফ্লাইটের ব্যবস্থা করে ইন্ডিগোকে বলে ফ্লাইটের ব্যবস্থা করে উনি আলাদা ফ্লাইটে আসলেন। ফ্লাইটটা ছোট ছিল, হয়তো ওনার অসুবিধা হয়, গরিবের মানুষ তো, গরিব মানুষের সরকার, ছোট ফ্লাইটে উঠতে পারেন না।
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, বাংলার খবর। নজর রাখুন বাংলা খবরে।